হাতে আর মাত্র গোনা কুড়ি দিন বাকি, সামনেই শারদীয়া উৎসব। আর এইবারের শারদীয়া উৎসবে একদম অন্যরকম একটা পরিবেশ দেখানোর চেষ্টা করব। আমরা চলে এসেছি অশোকনগর স্পোর্টিং ক্লাব অর্থাৎ কালোবাড়িতে। আর আমরা এখন যেই রাস্তায় দাঁড়িয়ে আছি এটা শ্যামাপ্রসাদ সরণির সেই রাস্তা। আর এই রাস্তাকে কেন্দ্র করে প্রতি বছরই সেরা পুজোর তালিকায় যেই জায়গাটা থাকে সেটা হচ্ছে, আমি দেখানো হয়তো দেখা যাবে না, আমরা পরবর্তীতে দেখাচ্ছি। ওই যে দেখা যাচ্ছে মণ্ডপটা ছোট্ট করে ক্যামেরায়, একদম ওই মণ্ডপ সজ্জাটা সাজানো হচ্ছে এই বছর। তো আমরা দেখব মণ্ডপ সজ্জা, তার আগে আমরা দেখব মণ্ডপ সজ্জা অবশ্যই দেখব, কিন্তু তার আগে দেখব কিছু শিল্পী নিদর্শন তারা তৈরি করে ক্লাব ক্লাবের ভেতরে রাখা রয়েছে। আমরা প্রথমে সেই দৃশ্যটা দেখব, তারপরে আমরা মণ্ডপ সজ্জায় যাব এবং আমরা জানার চেষ্টা করব কমিটির কাছ থেকে এবারের বিশেষ আকর্ষণ কি থাকছে এবং ইত্যাদি ইত্যাদি বিস্তারিত বিষয়গুলো। আমি আমার ক্যামেরা পার্সন প্রণয়কে বলবো আমার সাথে আমার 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 সাথে একটু আসতে আর দেখানোর জন্য যে এইবারের যে শিল্পের নিদর্শন কিছুটা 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 যে এগিয়েছে সেটা কতটা এগিয়েছে এবং কীরকম কীরকমভাবে সাজানো হচ্ছে, কীরকম শিল্প নিদর্শন থাকছে। আমরা একদম ক্লাবের ভেতরে চলে আসলাম। আমরা দেখতে পাচ্ছি আমরা দেখতে পাচ্ছি যে শোলা দিয়ে যে শিল্পীর যে শিল্পকর্ম আমরা দেখতে পাচ্ছি। আমি ক্যামেরা পার্সন প্রণয়কে বলবো দেখানোর জন্য যে কত সুন্দর কত সুন্দর বানানো হয়েছে এই শিল্পের নিদর্শন এখানে তৈরি রয়েছে। তো এই হচ্ছে এখনো পুরোপুরি সাজো সাজো রব হলেও পুরোপুরি সাজানো হয়নি। আর যেহেতু হাতে মাত্র আর অল্প কিছুদিন বাকি, তাই কাজ কিন্তু একেবারে ঢেলে শুরু হয়ে গেছে বলা যায়। তো আপনাদের পুজো মণ্ডপের দিকে আমরা যাই, একটু কথা বলি।
একদম।
হুম, তো আমরা পুজো মণ্ডপের দিকে যাচ্ছি, আমরা গিয়ে দেখাবো যে পুজো মণ্ডপটা কতটা সাজানো হয়েছে। হাঁটতে হাঁটতে আমি চলে আসলাম প্রায় মণ্ডপের কাছাকাছি। মণ্ডপ সাজো সাজো রব হলেও এখনো পুরোপুরি সাজসজ্জা তৈরি হয়ে ওঠেনি। তো আমি তবুও দেখানোর চেষ্টা করব কতটা এগিয়েছে বা আলোকসজ্জা কতটা এগিয়েছে, আমরা জানার চেষ্টা করব পরবর্তীতে। আমি দেখাচ্ছি, আমি আমার ক্যামেরা পার্সন প্রণয়কে বলবো আমার সাথে একটু এসে দেখানোর জন্য। ঠিক এতটা মতন এগিয়েছে এখানের মণ্ডপ সজ্জা। এবার থাকছে কি, আসো আমি এখানে একটা ব্যানার দেখতে পাচ্ছি। আমি ব্যানারে কি কেমন কি লেখা আছে আমি দেখতে পাচ্ছি এখানে। এবার সৃজন সৃজনে অমর মণ্ডল, আলো ও শব্দচয়ন সাহা ইলেকট্রিক্স, মৃৎশিল্পী কমলা শিল্পালয়। তো খুঁটি পুজো এবার বিষয় খুঁজে দেখা যাচ্ছে যে এখানে হরপ্পা মহেঞ্জোদারোকে কেন্দ্র করেই এবারের মণ্ডপ সজ্জা তৈরি হবে। তো আমি আরেকটু দেখানোর চেষ্টা করব যে কতটা এগিয়েছে, সেই বিষয়টা আমি দেখানোর চেষ্টা করব। তো এখনও সেইভাবে সাজসজ্জা গড়ে না উঠলেও তবে কাজ যে একেবারে একদম তুঙ্গে সেটা দেখা যাচ্ছে। চারদিকে ভুড়ি ভুড়ি কাঠ, হ্যাঁ, কার্য কাজ চলছে, ভেতরে প্রায় কাজ প্রায় হয়ে এসেছে, যেখানে মূর্তি রাখা হবে অর্থাৎ প্রতিমা রাখা হবে মা দুর্গার, সেই জায়গাটা একটু দেখানোর চেষ্টা করব। যে একেবারে একটু অন্ধকার সময় আমরা চলে এসেছি, একটু তবুও দেখাবো যে এরকম ঠিক অবস্থা যেরকমটা ক্যামেরার পর্দায় ধরা পড়ছে। এখনও সেইভাবে আলোক আলোকিত সেইভাবে করা হয়ে ওঠেনি, যেহেতু পুজোর এখনও প্রায় কুড়ি দিন বাকি আছে, তো কাজ চলছে। তো কাজ যে চলছে তার প্রমাণটা কিন্তু একেবারে দেখা যাচ্ছে। আমি নিচের দিকটা দেখাবো, একেবারে এইখানটায় সম্ভবত একটু বৃষ্টি হতে পারে যখন তখন এই দিকটায়, তাই এই দিকটা এরকম একদম একটু মাচা মতন করে যাতে মানুষের কষ্ট না হয় বৃষ্টির মধ্যে হাঁটতে, একদম একদম অন্যরকম একদম অন্যরকম করে মানুষের সুবিধার্থে যাতে পায়ের মধ্যে জল না লাগে, হ্যাঁ, মানুষের কষ্ট না হয়, সেই দিকটাকে খেয়াল রেখে মাচা তৈরি করা হচ্ছে। তো আমি পুজো কমিটির কাছে যাব, আমরা জানার চেষ্টা করব এবারের বিষয়গুলো নিয়ে বিস্তারিত। তো বা তো আমি দেখালাম মণ্ডপ সজ্জা, এবার আমরা জানবো মণ্ডপ সজ্জা এই যে এই যে একটা পরিশ্রম এতটা সময় ধরে, একেবারে একজন বা দুজনের পক্ষে তো এরকম একটা এরকম একটা পুজোর সাজসজ্জা তৈরি করা সম্ভব নয়। এবারের পুজোর সাজসজ্জা কি থাকছে বিস্তারিত আমরা জানার চেষ্টা করব। আমরা আস্তে আস্তে কমিটির কাছে যাব, আমরা জানবো বিস্তারিত এবারের সংস্কৃতিমূলক কি থাকছে, অথবা মানুষের জন্য সর্বোপরি প্রকৃতির জন্য প্রকৃতির জন্য কি থাকছে, বা এছাড়াও সংস্কৃতিমূলক আমরা ইত্যাদি বিষয়গুলো বিস্তারিত জানার চেষ্টা করব। আমি ক্যামেরা পার্সন প্রণয়কে বলবো একটু ঘুরিয়ে দেখানোর জন্য। যে দাদা, এইবার আর তো হাতে মাত্র বাকি কুড়ি দিন, তাই না? তো এইবার তো প্রায় বৃষ্টিটা দেখা যাচ্ছে যে হচ্ছে না তা না, মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, কোনো অসুবিধা হচ্ছে কি এই প্যান্ডেল সজ্জা?
অবশ্যই বৃষ্টি তো আমাদের প্রতিবারই পুজোটা এমন সময় হয়, বর্ষাকালের শেষের দিকে পুজো হয়, যেই কারণে বৃষ্টি প্রতিবারই কম বেশি বিঘ্ন সৃষ্টি করে পূজার প্রস্তুতিতে। এবার তো সারা মরশুমি বর্ষা, আশা করছি আগামী কয়েকদিন ভালো কাটবে, যাতে আমরা যারা পুজোর সংগঠক আর কি সুন্দরভাবে মণ্ডপটা বা পুজোর পরিবেশটাকে সাজিয়ে তুলতে পারি এবং যারা দর্শক দর্শনার্থী আসবেন আর কি তারাও সুষ্ঠুভাবে মায়ের দর্শন করতে পারেন, মণ্ডপ দর্শন করতে পারেন এবং আলোকসজ্জা দর্শন করতে পারেন, আনন্দ উপভোগ করতে পারেন, পুজোটা সুন্দরভাবে কাটাতে পারেন।
আমরা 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 দেখলাম আপনাদের ব্যানারে এইবারের এইবারের বিষয় যেটা দেখলাম সেটা হচ্ছে যে পুরোপুরি বিষয়টা হচ্ছে ইতিহাসকে কেন্দ্র করে হচ্ছে।
একদম।
তো এই যে মণ্ডপ সজ্জা, এই জিনিসটা মাথায় আসলো কি করে আপনাদের?
এটা চিন্তাভাবনার মধ্যে বরাবরই থাকে যে এমন কি করা যায় যাতে জনগণ তার থেকে বা দর্শনার্থীরা একটু শিক্ষাও পাবে, শিক্ষাও নিতে পারবে, পুরনো জিনিসকে জানবে, বা এমন থিম আমরা ভাবি যাতে একটু শিক্ষণীয় কোনো বিষয়বস্তু থাকে। তো এই চিন্তাভাবনা প্রতিবারই আমাদের মধ্যে থাকে, সেই থেকেই, সেই ভাবনা থেকেই আমাদের এবারকার থিম মহেঞ্জোদারো সভ্যতা। তা আমি আশা করি আমাদের যে মণ্ডপ তৈরি হচ্ছে, শিল্পী অমর অমর মণ্ডল আমাদের মণ্ডপ ফুটিয়ে তুলছে, আশা করি দর্শকদের ভালো লাগবে।
শিল্পী শিল্পী কোথা থেকে, মানে কোথা?
শিল্পী আমাদের বাণীপুরের শিল্পী, অশোকনগর বাণীপুরের শিল্পী, হাবড়া বাণীপুর।
অশোকনগর বাণীপুরের শিল্পী, মানে হাবড়া বাণীপুর, অশোকনগর, ভুল ইনফরমেশন হয়ে গেল।
তা আশা করি সবার কাছে আমাদের মণ্ডপটা আকর্ষণীয় এবং গ্রহণযোগ্য হবে। তা আমরা আপনাদের এই চ্যানেলের মাধ্যমে এতদ অঞ্চলের সবাইকে, অশোকনগর তো বটেই, বৃহত্তর অশোকনগর, হাবড়া এবং বারাসাত মহকুমা সকলকে আমরা আমন্ত্রণ করলাম। আপনারা আসুন, আমাদের মণ্ডপ দর্শন করুন, আমাদের সঙ্গে সহযোগিতা করুন।
একটা বিষয় বা না বললেই নয়, বিষয়টা বা অনেকটা এরকম যে অবশ্যই আপনারা জানেন যে শিল্প চেতনা আনে চেতনা বিপ্লব, বিপ্লব মুক্তি। আর সেই শিল্প যদি হয় মণ্ডপ সজ্জায়, আর সেই মণ্ডপ সজ্জা যদি হয় ইতিহাস কেন্দ্রিক, তো মানুষের কাছে অবশ্যই বার্তা বহন করে একটা অন্যরকম বার্তা। তো আমরা ওনার কাছ থেকে কি শুনলাম যে এবারের ঐতিহাসিক থিম থাকছে মহেঞ্জোদারো সভ্যতা। তো এই রাখাল দাস বন্দ্যোপাধ্যায় এমন একজন ব্যক্তিত্ব যে বাংলার ব্যক্তিত্ব, আর বাংলায় যখন দুর্গাপূজার এই সৃষ্টি এবং কৃষ্টির মাধ্যম হয়ে উঠছে মণ্ডপ সজ্জা, এ এক অভাবন মানে এক অভাবনীয় জিনিস। তো এই সৃষ্টির যে কল্পনা উনি বললেন যে মণ্ডপ সজ্জার সাজানোটা, তো আমরা আরেকটা বিষয় জানতে চাইবো যে আপনাদের যে এইবারের যে এইবারের যে আপনার নামটা দাদা, আপনার নামটা?
আমি সুবীর ঘোষ, যুগ্ম সম্পাদক, পুজো কমিটি।
আচ্ছা, আমি শুনলাম সম্পাদক মহাশয়ের কথা। আমি একটা বিষয় জানতে চাইছি যে এটা তো ঐতিহাসিক বিষয় ছিল, কিন্তু যদি সংস্কৃতি এবং সংস্কারমূলক কার্যক্রম বলা হয়, যেমন মানুষের জন্য কিছু করা, কোনো কৃষ্টিমূলক কাজ বা বৃক্ষরোপণ, অথবা সমাজের মানে পরিবেশের পরিবেশকে কেন্দ্র করে, এই বিষয়গুলোর উপরে লক্ষ্য রেখে আপনারা বা কি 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 বলছেন?
সব
সভাপতি মশাই কি বলছেন, আপনি বলুন না কিছু।
এগুলো আমরা সারা বছরই করে থাকি। পুজোকে কেন্দ্র করে যে করতে হবে তার কোনো কথা নেই। হ্যাঁ, কদিন আগেও আমরা করলাম। করোনার সময় আমরা প্রতি বাড়িতে বাড়িতে গিয়ে বিভিন্ন রকম সাহায্য করে এসেছি।
কি ছিল কার্যক্রম কিছুদিন আগে যেটা বলছিলেন?
হ্যাঁ, সব সময় আমরা বৃক্ষরোপণ করলাম। আমাদের সামনে একটা কমিউনিটি হল আছে, তার সামনে একটা মাঠ আছে। এই মাঠটার চারিদিক দিয়ে আমরা সুন্দর গাছ লাগালাম।
আমাদের পৌরসভা মাঠটাকে ঘিরে দেওয়ার ব্যবস্থা করলো যাতে গরু ছাগল এসে না খায়। এই সমস্ত আমরা সবসময় করতে থাকি। পুজোকে কেন্দ্র করেই যে করতে হবে তা না, পুজোটা মূলত নির্ভর করে সম্পূর্ণটাই অর্থনীতির উপর। এখন জানি না আমরা কিভাবে কতটা কি করতে পারবো, আমরা চেষ্টা করি আপ্রাণ এটাকে আরও ভালো করার, সাংস্কৃতিক অনুষ্ঠান করার। আজকালকার দিনে একটা সাংস্কৃতিক অনুষ্ঠান করতে গেলে মিনিমাম দু লক্ষ টাকা লাগে একটা ভালো কিছু ভালো প্রোগ্রাম করতে গেলে। তা সেই টাকাটা আমরা জোগাড় করতে পারবো কি পারবো না সেটা পরের ব্যাপার, এই মুহূর্তে আমরা বলতে পারছি না। কিন্তু আমরা সবসময় এগুলো করে থাকি। বস্ত্র বিতরণ আমরা এখান থেকে করে থাকি সব সময়, খিচুড়ি নবমীর দিন রাস্তা দিয়ে যত লোক যায় যত লোক যায় সবাই গিয়ে আমরা আমাদের প্যান্ডেলের মণ্ডপের সামনে থেকে খিচুড়ি বিতরণ।
তো তো আপনারা কি এবারও ভেবেছেন যে বস্ত্র বিতরণ থাকবে বলে?
হ্যাঁ, অবশ্যই আমরা সবসময় চেষ্টা করি, প্রতিবারই দেই, এইবারও দেবো, কম আর বেশি সেটা নির্ভর করছে অর্থনীতির উপর। খিচুড়িটা তো হবেই, খিচুড়ি আমাদের একদম বাধ্যতামূলক।
তো এই যে এত বড় একটা এরকম একটা এত বড় মণ্ডপ সজ্জা বা এরকম একটা পরিকল্পনা ইতিহাসকে কেন্দ্র করে, আপনাদের পাশে কি কেউ থাকছে স্পন্সরে?
আমাদের স্পন্সর বলে কিছু নেই, আমাদের পাড়ার সমস্ত লোকই হচ্ছে আমাদের স্পন্সর। আমাদের সামনে একজন মহিলা বসে আছেন, ওনার শ্বশুরমশাই, এনার শ্বশুরমশাই এই পুজোটার সৃষ্টিকর্তা। আজ থেকে তেপ্পান্ন বছর আগে ওনার শ্বশুরমশাই স্বর্গীয় বিশ্বনাথ হাসদা এই পুজোটার সৃষ্টি করেছিল। সেই থেকে পুজোটাকে আমরা চালিয়ে নিয়ে যাচ্ছি। জানি না কতদিন পারবো, হয়তো আমাদের যারা জুনিয়ররা আছে তারা পরবর্তীকালে ধরবে। যেমন বড়রা ছিল আস্তে আস্তে আমরা ধরেছি, আমাদের পরে আমাদের জুনিয়ররা এটা এখন দেখাশোনা করছে। পরবর্তীকালে আরও ছোট যারা আছে তারা বড় হয়ে আসবে, তারাও তৈরি হচ্ছে, তারাও বেরোচ্ছে বিভিন্ন জায়গায় টাকা পয়সা তুলতে। যতদিন পারবো আমরা চালিয়ে যাবো, করবো আর কি।
তো একটা জিনিস বোঝা গেল যে এই মানুষটা আমার পাশে যে মানুষটা আমি দেখানোর চেষ্টা করব যে অর্ধ শত বর্ষ অর্থাৎ পঞ্চাশ বছর পার করে আরো তিন বছর যুক্ত হলে তখন হয় তিপ্পান্ন। তিপ্পান্ন বছর হয়ে গেল একটা পুজো হচ্ছে। আমার সাথে আমি জানতে পারলাম আপনাদের ফ্যামিলিরই কেউ একজন যুক্ত ছিলেন প্রথম, সেই মানুষটার সাথে মানে এসে আজকে এত বড় একটা সংগঠন আপনাদের তৈরি হয়েছে কালোবাড়ি স্পোর্টিং ক্লাবের আন্ডারে এই দুর্গা উৎসব কমিটি।
হুম,
কেমন লাগছে এখানে এতগুলো মানুষকে সাথে পেয়ে?
খুব ভালো, খুব ভালো, খুব ভালো। আমাকে সবাই এখানকার মেম্বাররা, ক্লাবের মেম্বাররা আমাকে খুব ভালোবাসে, বৌদি বলে আমাকে খুব সম্মান দেয় এবং খুব ভালোবাসে আমাকে। এখানে যারা আছে প্রত্যেকে আমাকে খুব ভালোবাসে।
যারা এই ছোট ছোট বাচ্চা, মানে ছোট ছোট বাচ্চা তারা এই পুজোয় আসবে, বড়রাও আসবে, কি বলবেন তাদেরকে?
তাদেরকে বলি বসতে, আনন্দ করতে, ঘুরে বেড়াতে, দোকান বসে, খাওয়া দাওয়া করে।
পুজোর কটা দিন আনন্দ করার কথা।
হ্যাঁ হ্যাঁ, খুব আনন্দ করে তারা, হই হই করে, খুব আনন্দ করে।
আচ্ছা, আমি একটা জিনিস জানার চেষ্টা করব, আমি আমার ক্যামেরা পার্সন প্রণয়কে বলবো একটু দেখানোর জন্য, দাদা দাদা একটু কথা বলবেন। আচ্ছা, আমি একটা জিনিস জানতে চাইছিলাম যে এই যে এত বড় একটা পুজো হবে, তো এইখানে তো অনেক যারা বিক্রি বাট্টাও একটা ব্যাপার বিষয় থাকবে, যে এখানে মানুষ আসবে, দোকান দেবে, তো তাদের কি কিছু হবে, মানে তাদের কি কিছু আর্থিকভাবে তারা কি সচ্ছল, মানে জায়গাটা বিক্রি বাট্টা হবে বলে মনে করছেন? এত বড় একটা ঐতিহাসিক জিনিস হবে, মানুষজন আসবে।
হ্যাঁ হ্যাঁ আমাদের আমাদের এখানে হ্যাঁ আমাদের এখানে প্রত্যেক বছরই কিছু দোকান বসে এবং বেচাকেনাও হয়। এছাড়াও আমাদের পুজো মণ্ডপের সামনে আমাদের পাড়ারই পার্মানেন্ট দোকানও আছে, সেখান থেকেও ভালো বেচাকেনা হয়। তবে আমাদের অন্যান্য জায়গায় যেমন দোকান বসতে গেলে ডোনেশন লাগে কিংবা কোনো চাঁদা লাগে, আমাদের এখানে সেটা লাগে না। সবাই স্বইচ্ছায় বসে এবং ভালোও বাসে। আমরা তাদের কাছে কোনো রকম আমাদের ডিমান্ডও নেই, তাদের বেচাকেনা ভালো হয়।
কি বললেন, কি শোনা গেল? শোনা গেল টাকা বা পয়সা কোনোটা লাগবে না, আসুন, সাগ্রহে জায়গা আছে, বসুন, বেচাকেনা করুন। আপনার উপর নির্ভর করছে আপনি কি বেচাকেনা করবেন। শুধু বেচাকেনার জন্য আসলে হবে না, একটা ঐতিহাসিক মুহূর্ত তৈরি করতে যাচ্ছে দুর্গা উৎসব কমিটি শ্যামাপ্রসাদ অ্যাভিনিউর এই একদম দুর্গা উৎসব কমিটি, আমি যেখানটা দাঁড়িয়ে আছি। তো আপনারা আসুন, সাগ্রহে জায়গাটা গ্রহণ করুন। আচ্ছা, আমি আপনার নামটা একটু জানতে চাইছিলাম।
সম্পাদক রানা বাগচি।
ওর সম্পাদক রানা বাগচি। আমি আমি আরো একটা আমি আরো অনেক প্রশ্ন আছে, আমি যে প্রশ্নটা করব সেটা হচ্ছে, যারা এই যে যারা শিক্ষার্থী, যারা ক্লাস ইলেভেন পড়ছেন, টুয়েলভ পড়ছে বা গ্রাজুয়েশনে পড়ছে, ইতিহাস নিয়ে পড়ছে, তাদের জন্য কি কোনো বার্তা আছে আপনার পক্ষ থেকে?
না না, এরকম আমাদের কিছু নেই। যারা আসবে যদি কিছু জানতে চায়, কিছু বুঝতে চায়, আমরা সমস্ত যে সমস্ত মূর্তিগুলো আমাদের তৈরি হবে প্রত্যেকটা তলায়
হ্যাঁ, বুঝিয়ে দেবো।
হ্যাঁ, দেখলাম তো আপনাদের নিদর্শন রয়েছে।
আমাদের হ্যাঁ সমস্ত কিছুই বুঝিয়ে দেওয়ার জন্য লোক থাকবে, আমাদের ছেলেরা থাকবে। যদি জানতে চায় সমস্ত বুঝিয়ে দেওয়া হবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা চাই সবাই এখানে আসুক। আমাদের এখানে ওই যে ঘন্টার পর ঘন্টা লাইন দিয়ে লোকে দাঁড়িয়ে থাকবে, দশজন করে লোক ঢোকাবার বেরোবে, একটা বিরক্তিকর পরিস্থিতি, এরকম অবস্থা আমরা কখনো করিনি, করবও না। এখানে সবাই আসবে, দল বেঁধে ঢুকবে, দল বেঁধে বেরিয়ে আসবে। কোনো দড়ি বাঁধাবাঁধি, কোনো গেট পাস, কোনো কিচ্ছুর প্রয়োজন নেই। আমরা চাই সবাই আমাদের মণ্ডপ দর্শন করুক, এটাই আমাদের কাম্য।
এই বিষয়গুলো তো জানলামই। আমরা আরেকটা বিষয় জানবো যে দুর্গাপূজা মানেই কিন্তু একটা ঠেলাঠেলি, একটা গুতোগুতি, এরকমও বিষয় আসে। তো সেই বিষয়ে কি মানে প্রশাসনিক কি কোনো প্রশাসনিক বিষয়টা ওনারা কিভাবে ব্যবস্থা করছেন সে বিষয়টা আমরা জানার চেষ্টা করব।
প্রশাসনিক ব্যাপার বলতে আমাদের লোকাল থানা আছে, থানা প্রত্যেকবার এখানে পুলিশ পোস্টিং করে পোস্টিং করে কিন্তু পুলিশের প্রয়োজন হয় না। আমাদের এখানে এত ভদ্র পাড়া, ভদ্র জায়গা, এখানে কোনো রকম অভদ্র আচরণ আমরা বরদাস্ত করি না, করতেও দেই না। যদিও বা কোনো সময় যদি বাইরের কোনো কেউ এসে কোনো রকম অভদ্রতামি করে, তার জন্য পুলিশ আছে, পুলিশ সেখানে সব সময় থাকে, রাত্রেও থাকে, এবং পুজোর কয়েকদিন পুজোর আগের দিন থেকেই এখানে পুলিশ চলে আসবে, থাকবে, তারাই যা করার করবে। এছাড়া এখানে কোনো রকম গণ্ডগোল ঝামেলার কোনো ব্যাপারই নেই আমাদের এখানে।
আপনার নাম, আপনার পরিচয়টা একটু যদি জানান।
আমার সহসভাপতি
কার্যকরী সভাপতি দুর্গাপূজা এবং ক্লাব
দুর্গাপুজো কমিটি, আর আমার নাম চন্দন কুমার দত্ত, আর আমি ক্লাবেরও সভাপতি।
ক্লাবের সভাপতি কথা বললেন আমার সাথে, আমি জানার চেষ্টা করব। আমার যেই প্রশ্নটা মানে একদম শেষ প্রশ্ন, শেষ প্রশ্ন এইটা যে এত সুন্দর একটা ঐতিহাসিক মুহূর্ত তৈরি হতে চলেছে অশোকনগরের এই শ্যামাপ্রসাদ সরণিতে, তো আমি শেষ বার্তাটা আমি জানার চেষ্টা করব যে শেষ বার্তাটা যারা দর্শক বা যারা মানে দর্শক বলতে যারা যারা আসবে, যারা দর্শনার্থী, যারা আসছেন এক কথায় ভক্ত, তারা তো আসছেন, তাদের উদ্দেশ্যে কি বলবেন? আমি ক্লাবের আরো একজন সদস্য আমি দেখতে পারলাম, আমি ওনার কাছ থেকে জানার চেষ্টা করব। দাদা, যারা দর্শনার্থী, যারা ভক্ত মানে যারা ভক্ত ভগবানের, তারা তো আসবে মণ্ডপে, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
হুম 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 তারা সারিবদ্ধভাবে আসবে। কোনো মানে আমাদের তো এখানে কোনো ভিআইপি পাস টাসেরও কোনো ব্যাপার না, আমাদের এখানে সবাই ভিআইপি। সুন্দরভাবে আসবে, মণ্ডপ দেখবে, ঠাকুর দেখবে, আবার আমাদের বেরোনোর আলাদা আলাদা রাস্তা করা আছে, ওখান দিয়ে সারিবদ্ধভাবে বেরিয়ে যাবে।
আচ্ছা, আর মানে আপনাদের পুজোর এক কথায় মানে শেষের যে নবমী দশমী, দশমী মানে কিছু স্পেশাল থাকছে কি দশমীতে?
নবমীতে খিচুড়ি,
নবমীতে খিচুড়ি থাকছে, আর সংস পাঁচ হাজার লোক নবমীতে পাঁচ হাজার লোক খিচুড়ি মানে আমন্ত্রণ থাকে।
হ্যাঁ, পাঁচ হাজার লোক খায়, পাঁচ হাজার পাঁচ হাজার লোককে আমরা
হ্যাঁ, তো এবারে আমি মানে শেষ যেটা বিষয়টা জানতে চাইছিলাম যে সংস্কৃতি মানে প্রধান অতিথি হিসেবে সংস্কৃতি মঞ্চে এবার কে থাকছে?
এখনও আমরা এটা ঠিক করিনি, সবাই মিলে আলোচনা করে আমাদের যে মেইন যে পুজোর ইয়ে সে থাকবে, আলোচনা করে মহালয়ার আগে
যে আমাদের উপদেশ মহালয়া, মহালয়ার আগে আমরা জানতে পারবো এখানকার প্রধান অতিথি হিসেবে কে আসছেন।
প্রধান উপদেষ্টা যে থাকবে।
তো এই বিষয়গুলো নিয়ে আরো একটা ভিডিও করা যাবে। তো এই বিষয়টা আপনার নামটা যদি বলেন।
আমি যুগ্ম সম্পাদক প্রণব সিংহ রায়।
যুগ্ম সম্পাদক প্রণয় সিংহ রায় আমাদের প্রণব প্রণব সিংহ রায় আমাদের সাথে ছিলেন।
প্রণব সিংহ রায়।
এই বিষয়ে এই মণ্ডপ সজ্জা নিয়ে একটাই অনুরোধ, আপনারা আসুন, দর্শনার্থীরা, ভক্তরা দেখুন, সুসজ্জিত করুন। শেষ আরেকটা সেই একই প্রশ্ন নিয়ে আমি আরো একবার কোষাধ্যক্ষ আমাদের সাথে উপস্থিত আছেন কিশোর মণ্ডল, আমি জানার চেষ্টা করব যে যারা দর্শনার্থী আসছে অশোকনগরের ঠাকুর দেখতে আসবে তাদের উদ্দেশ্যে এবং যারা ভক্ত তাদের উদ্দেশ্যে উনি কি বলতে চান। আমি
শুনুন, যারা আমাদের পুজো প্যান্ডেলে আসেন প্রত্যেকে আমাদের অতিথি, প্রত্যেকে আমাদের অতিথি।
অবশ্যই
তাদের আমরা সাদর আমন্ত্রণ জানাই আমন্ত্রণ জানাই তারা আসুন এবং আমাদের যে আমরা যে ইতিহাস সৃষ্টি করছি সেই ইতিহাসটা যত ছোটো ছোটো বাচ্চা কাচ্চা তারা কিন্তু ইতিহাস জানে না। আমি তাদের জানাতে চাই, আমাদের ক্লাবের তরফ থেকে, আমাদের পুজো কমিটির তরফ থেকে জানাতে চাই যে তারা আসুক এবং ইতিহাসটা জানুক।
তো আমরা জানলাম উনি কি বললেন। তো এই বিষয়ে একটাই কথা, অশোকনগরের সেরা দশ যদি হিসাব করা হয় অবশ্যই আপনাকে আসতে হবে এই অ্যাভিনিউতে, এই স্পোর্টিং ক্লাবের মাঠে, আমরা যেই মাঠের মণ্ডপ সজ্জা দেখালাম। তো ক্যামেরায় বা প্রণয় মণ্ডলের সাথে আমি দিবাসু, বিবিবি টিভি বাংলা।